সারা জীবনের তোমার ভাত কাপড়ের দায়িত্ব,
কাপড়ের দায়িত্ব নিলাম,
নিলাম।
শপিং, মেকআপ, সব কিছু দায়িত্ব আমার, ঠিক আছে?
সবই নিলাম।
আজ থেকে
গাটা কাঁপছে।
হ্যাঁ, ভালো থাকো, সুখে শান্তি সংসার করো।
ফোনটা ঠিক করে ধরো, ইয়ে করে।
এই তো হয়ে গেছে না?
Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে, এই যে দাঁড়িয়ে আছে ভাতের থালা হাতে করে। আর এটা আমার পিসিমা, সব সবার থেকে বড় মেয়ে এই বাড়ির, এই বাড়ির বড় মেয়ে।
বলো হাই।
হাই করে দাও একটু, আর আমার গলার ভয়েসটা হাই
না হয়েছে পিসি হেসে।
আচ্ছা হয়েছে,
হাই করে দাও একটু। তো আর
হ্যাঁ এই তো হয়ে গেল।
আর না না, এবার বোনা
এটা হচ্ছে আমার, দেখা যাচ্ছে না মুখটার, মামনি পাশে দাঁড়িয়ে রয়েছে।
দরজাটা দিয়ে দাও, দরজাটা দিয়ে দাও, ভালো আসবে। দরজাটা দিয়ে দাও।
ফোন এসছে তোমার।
আসো,
তো এখন ভাত খাবারের দায়িত্ব নেবে, চলো বোন এখন ফোন ধরবে, আমার ভিডিওটা করে দেবে।
দরজাটা দিয়ে দাও, দরজাটা দিয়ে দাও।
নাও নাও, দেড়টা বেজে গেছে আমার, যাবো বসি।
তো চলো ওরা পিসিটা চলে যাবে, খুব তাড়াহুড়ো করছে, চলো।
ওই মাছ টাছ
তরকারি দেবে না, সব দেবে, পড়ে
এদিকে এগিয়ে আসো, দেখো
সব দিতে আয় ও মা,
যাবে।
দেখা যাচ্ছে না।
খালি ভাত কাপড়।
হ্যাঁ, কি বলতে হবে?
চলো।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম সারা জীবনে
সারা জন্মের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম,
সারা জীবনের তোমার ভাত কাপড়ের দায়িত্ব, শপিং, মেকআপ,
নিলাম।
সবই নিলাম।
সব কিছু দায়িত্ব আমার, ঠিক আছে? আজ থেকে
গাটা কাঁপছে।
তুমি বলো, তুমি বলো কিছু, তুমি কিছু
হয়েছে,
তুই বল কিছু, তুই কিছু বল।
বলো।
কি বলতে হয়?
উনি কি বলবে?
নাও হয়েছে, ধরো ধরো।
আমি আমি বলছি বলো।
আমার দায়িত্ব নিল, দায়িত্ব নিল, এদিকে শুনে আসুন, দেখা যাচ্ছে না।
না, আমি সংসারের দায়িত্ব নিলাম বলে গেল শুধু
আমি সবার দায়িত্ব নিলাম, সংসারের সবাইকে সুখে শান্তিতে রাখার দায়িত্বটা আমার।
রাজ।
আচ্ছা নাও, কমপ্লিট।
আচ্ছা হয়েছে।
হ্যাঁ,
এই হয়নি এখানে, দাঁড়াও।
আর দৌড়, আমার ট্রেন চলে যাবে নি।
ওরে ভগবান,
ধরো পিসিমা, ও পিসিমা
হাঁপা
মাছ দাও।
হ্যাঁ,
এদিকে আসুন না, নিন এটা, এটা ধরুন।
কি
প্রণামটা করে নিন।
বাবু
হয়েছে,
বসে করে খাও দুজন।
পিসি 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 তুই
হ্যাঁ, ভালো থাকো, সুখে শান্তি সংসার করো।
ফোনটা ঠিক করে ধরো, ইয়ে করে।
এই তো হয়ে গেছে না?
সবাই যেন ভালো বলে, খারাপ যেন কেউ না বলে, এইটা সবসময় খেয়াল রাখবা। ও যা খুশি তাই বলে যাক।
চলো চলো, না বন্ধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই মন।
কথা।
আমরা এদিকে আসো, একটু প্রণাম করে নিই।
আচ্ছা ওই বাবাকে ওখানে দুজনে একদম পাঠিয়ে দেবো।
এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে। তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলে, দেখলে তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখন আমরা খাবো, চলো তোমাদের সঙ্গে খাওয়াটা শেয়ার করে দেবো। চলো আজকে
এবার একটু আলগা করে করে নে দিয়ে
A few moments later.
Guys খাওয়ার শেষে তোমাদের দেখাচ্ছি। দেখো খাওয়ার লাস্টের দিকে আর মনেই ছিল না ভিডিও করার কথা, ভিডিও করতে ভুলেই গেছিলাম।
এর তলায় দেখো তো,
কি
ওই সব টেনে বের করো। দেখো এই চিকুর কাছে দিলাম।
বাবু চলে এসছে, বাবু পুরো একদম ঘেমে নিয়ে স্নান হয়ে কোথাও গেছিলো।
এই চিকু, দা কোন তুলছিস?
আর আমরা এখন দেখো
এই তুই দা হেসে তুই একবারে নিয়ে
আমার ছেলে খাচ্ছে। চিকু কই? চিকু খাচ্ছে দেখি তো। চিকু
দা না হেসে দা এক্ষুনি না।
বলে বলে হাসিটা দেখো। তো আমাদের খাওয়ার শেষের দিকে হয়ে গেছে, তো পরে তোমাদের সাথে
দা যাবে কোথায়?
দা নেই, সব টাইটা ভেতর থেকে বের করে দেবো।
শেয়ার করছি, কারণ ভিডিও করতে ভুলে গেছিলাম, মনে ছিল না।
পাতিলটা দিয়ে যাও।
হঠাৎ করে মনে হলো ভিডিও করিনি, তোমাকে দেখানো হলো না খাওয়াটা।
দা কোন দা দরকার তো।
চলো পরে আবার দেখা হচ্ছে খাওয়া দাওয়ার শেষে তোমাদের সঙ্গে।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। হাসি হাসি আর ধরে না গো। কাজে যাচ্ছে, কাজে কাজে সকালে কাজ থেকে
অফিসে অফিসে কাজ বলবে,
এই কালো পাতা কোথায় রাখলাম?
অফিসে অফিসে গেছিলেন সকালে, অফিস থেকে ফিরলেন এখন, ঠিক আছে। এসে আমাকে ভাত আমার ভাত কাপড়ের দায়িত্ব নিল,
বেকার বলবে না।
শোনা গো আমার।
নিয়ে এই যে এখন আর বেরোচ্ছেন মিস্টার। এটা হচ্ছে মিস্ত্রি, আলমারি আলমারির মিস্ত্রি,
আলমারির মিস্ত্রি, আলমারির মিস্ত্রি।
কো প্যান কো প্যান কো।
আলমারির মিস্ত্রি।
কালো পাটা কোথায় রাখলাম? এটা তো কাছ থেকে যাবো।
দেখো ওই আমার এসে ছিল তো টলের উপরে। নাও যাও।
ওকে বাবু,
তো ক্যামেরাটা কেমন করে আসছে।
অফিস যাচ্ছে, কাকি আছে না ডায়লগটা দিয়ে দিল যে অফিসে গেছে,
ছেলে দেখো এখানে কি করছে, কি করছিস তুই, কি করছিস এটা,
অফিসের খুব চাপ, বেশি দিন ছুটি নিতে পারলাম না।
কি ওটা বলো? বিয়ের পর দিন থেকে কাজে কাজে লেগে গেছি, বিয়ের পর দিন থেকে কাজে লেগে গেছি।
কি করবো বলো, অফিসের তো পুরো দায়িত্ব অফিস।
আমার গলা কি ঠিক হবে না বলো তো? গলা
হ্যাঁ হবে না গাইস, হবে না গাইস।
দেখ কেমন করছে, কেমন করছে। চলো চলো যাও সাবধানে, হ্যাঁ চলো, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো টাটা।
বাড়ি চলে এসেছে।
শুয়ে আছি গাইজ, দেখো এখন মাম্মাটা দেখো, আমার জায়ের মেয়েটা, ভাসুরের মেয়ে।
আমি তো কিছু শুনতে পাচ্ছি না, আন্দাজে বলে দিলাম। ওরা বাড়ি চলে গিয়েছে।
দেখো দেখো দেখো, বলে হাসি দিয়েছে, বলে হাসি দিয়েছে কি দেখো, এখন রাত হয়ে গেছে।
হ্যালো, কেলেরা বাড়ি, তোমার সুচিত্রা বাড়ি চলে এসেছে।
দেখো তো কেমন করছে, হাসি দিচ্ছে, হাসি।
তোমাদের ফোন করে দিলাম। কথা কথা আসছিল না, এবার আসলো একটু।
মাম্মাটা, ছোনা মাম্মাটা, হাসি দেও একটু, দেও একটু।
বাড়ি ঢুকলো, পায়েলের আবার নিয়ে আসলাম একটু।
বলি বাবলি, ওদিকে দেখছো তা কে, ওদিকে দেখছো, এই যে এটা কে এলে, কে এলে, কে এলে বাবা।
পায়েল ওর কাকির কাছে খেলা করছে। খায় আমার মা ওর বিয়ের ভিডিও দেখাচ্ছে। এই বাপি মামার এই ভিডিও ছাড়লে বাপি মামার নাম্বারে যাও, ঢুকবেন যাবেন বলে দিলে দেখতে পাচ্ছ।
হ্যাঁ বাবা, দেখো দেখো কে এটা, আমার মাম্মা এটা, সোনা মাম্মাটা।
বাবা,
আস্তে আস্তে পড়ে যাবো তো, পড়ে যাবো তো। বলি বাবলি, এগোচ্ছে এগোচ্ছে তুমি।
হ্যাঁ
না না না, ধরতে হবে না তোমার, তুমি তো পড়েই যাবা মনে হচ্ছে এবার, এবার তুমি পড়েই যাবা।
ও বজরঙ্গি বিবি বাড়ি থাকবো তাই বলছে।
আমার তো পুরো গলা খারাপ হয়ে গেছে,
ছেলে পেলে ছেলে পেলে পেলে না, ওই দে গাড়ি এসে গেছে রাখা দাদা চলে এসেছে তার।
পুরো গলা খারাপ হয়ে গেছে। হ্যাঁ কে দেখো, এটা কে? আমার সোনাটা, সোনা মামাটা এটা, এটা আমার সোনা মামা। ও বাবা গো, ওলে বাবালে, কথা বলবো আমার সঙ্গে তুমি?
হ্যাঁ কথা বলছে, আ আ করছে।
তাড়াতাড়ি কথা শিখে যাও, তারপর কথা বলবো আমার সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ
কোয়েল,
ওরে বাবালে,
হ্যাঁ
এ কোয়েল,
সোনাটা চোয়েল, আমার মামার নাম না আমার খুঁজে পাইনি, চোয়েল রেখেছে, চোয়েল।
সেল
দেখে বাবু এসে ডাকছে, দেখো
ও দাদার কথা শুনেছে না, এখন কালো কুলো করছে।
দাদুকে দেখেছো? দাদুকে দেখেছো তুমি?
আরে
হ্যাঁ তোমার যাই আরো বাড়ি আসলো
দাদুকে দেখেছো? দাদুকে
আচ্ছা, চিকু
বলো।
দেখছে, দেখো কিরকম করে মাম্মাটা।
কই, চিকু কই,
ওলে বাবলে, সোনা মাম্মাটা পড়তে গেছে।
চিকু কই?
তোর ইয়ে বের করতে লাগবে।
পড়তে গেছে। আমার মাম্মা কি করে রে, কি করে এটা, কি করে দেখি তো কি করে, কি করছে।
হুম,
শীত লাগছে, ফ্যান বন্ধ করো।
আমার গরম লাগছে না শীত লাগছে?
তোমার তো গরম লাগবেই, তুমি ঘরে যাও, এই পড়ে যাবে, পড়ে যাবে
কম্বল গায়ে
ডাকি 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 ডাকি
তুমি।
নিয়ে যা তো একটু দুধ খাবে, নিয়ে আসলাম।
ডাকি ডাকি রে।
যাও দিয়ে আসো,
তিন চারটে হিস করেছে, দুধ খাইনি, দেখো নিয়ে
আরো
পা উঁচু করো, পা উঁচু
আসলাম।
করুক হিস, আরো হিস কর, বিছানা ভিজিয়ে ফেলতে।
করো। চলো গাইজ, তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি। এখন নিয়ে যাবো তাদেরকে।
তোমার জামাই খেলা উঠছে করে বডিটা একটু উঠছে না, আর আটটু করবে তুমি ছড়ো আলোটা দিবা তো ঠিক।
খেলা করো, খেলা দেখো, খেলা করছে আমার সঙ্গে, খেলা করছে আমার সঙ্গে, খেলা করছে, খেলা করছে না কি রে, খেলা করছে না কি রে।
বলে হাই হাই বলো।
শোনা কই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ে দেবে
খুব হাসে ওর যখন ইয়ে করা হয় খুব হাসে ও, খুব হাসে।
দাদা কই?
তুমি যাও খেয়ে আসো, যাও না বাবু নিয়ে যাও তো,
যা দিয়ে আসো,
ও যে সরিয়ে আসছে কেন সে আমি
ও
নিয়ে যাও।
জানতে,
তোমার কোলে উঠবে।
তোমাকে দেখে, তোমাকে দেখে
আমার
রাখলাম তাহলে,
নাও, কোলে নাও।
জানতে পারছি, আমার জানতে পারছি।
হ্যাঁ রাখলাম।
জানতে পারছে।
এর নাম সোহেল, এর নাম সোহেল।
ঠিক আছে চোয়েল, চোয়েল না চোয়েল না, ওটা কেমন সেই চুয়েলের মতো লাগে।
চলে এসে একটু ফোন করে দিলাম, চিন্তা করবো না।
বলেন। সোহেল কি
তো চলো
যা দিয়ে আসো, খাবে।
কখন দেখিনি আমার আমার দাদাই।
তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, চলো। তো গাইজ তখন আটা টাটা দিলাম, দেখলেই তোমরা পুচকুর সঙ্গে। আর এখন আমি লুচি বানাচ্ছি, লুচি বানিয়ে দিচ্ছে মা, মানে লুচি ভাজছে, সবজি বানাচ্ছে আর লুচি ভাজছে। দেখো তোমাকে দেখাই।
এ ভালো তো করছে, এর মধ্যে তাহলে সব
এই যে মামনি এখানে লুচি ভাজছে গ্যাসে, গ্যাসটা নিচেই করা রয়েছে। এখন আমাদের ঘরটা কমপ্লিট হয়নি, আমার বরের বাড়ি শ্বশুর বাড়ি পুরো বাড়িটা এরকম এলোমেলো হয়ে পড়ে আছে, কারণ ঘরটা এখনো কমপ্লিট হয়নি, করছে মানে সবে শুরু করেছে ঘরটা, সবে শুরু করেছে ঘরটা, সবে শুরু করেছে, ওই জন্য আর মানে এলোমেলো হয়ে পড়ে রয়েছে। আর এখানে ইনি খাবেন এখন লুচি, লুচি খাবেন এখন। সাজ দেখো করে থাকে। আমার গলাটার খুবই অবস্থা খারাপ, বুঝতেই পারছো তোমরা। আর কথাটা ঠিকঠাক যাচ্ছে না, মানে দেখো এখানে জল ফেলে দিয়েছে।
দাও।
আমি এখন লুচিটা বেলছি, লুচিটা বেলে নিই, বেলে টেলে খেয়ে খাওয়া দাওয়া করে শোবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর চলো কি আর বলবো, বেশি কিছু বলবো না। এখানে তরকারিতে কি মাছের ঝোল খাচ্ছে, মাছের ঝোল দিয়ে লুচি খাচ্ছে। মামা একটা সবজি বানিয়েছে, ওটা খাই, ওটা কি ওটা খাওয়া না, খাওয়া না পরে, ও বাবা আমরা সব কিছু ছাড়াবা না।
পরে।
তো
চিকেন দেখাচ্ছে।
কি বলবো গাইজ, চলো আমি কথা বলতে পারছি না ঠিকঠাক করে, আবার ভয়েসটা ঠিক করে যাচ্ছে নাকি সেটাও বুঝতে পারছি না তোমাদের কাছে। তো আমি লুচি বেলি, আর তোমরা পুরো ভিডিওটা দেখো দয়া করে। আর তাহলে চলো এখানে শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলো না। আর না আমি খাবো না এখন, খেতে ইচ্ছে করছে না। চলো টাটা।
এত বড় বৌমা।